খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, জর্জিয়া স্টেট ইউনিভার্সিটির ইনস্টিটিউট ফর বায়োমেডিক্যাল সায়েন্সের গবেষকদের একটা নতুন গবেষণায় দেখা গিয়েছে যে ফল, শাকসবজি, বাদাম এবং ডাল জাতীয় খাবার উচ্চ রক্তচাপযুক্ত ইঁদুরের হৃদরোগ প্রতিরোধ এবং উন্নতি উভয় ক্ষেত্রেই সাহায্য করতে পারে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের জার্নালে প্রকাশিত এই গবেষণায় উচ্চ রক্তচাপের ইঁদুরের করোনারি মাইক্রোভাস্কুলার ডিসফাংশন কমানো সম্ভব কিনা তা অনুসন্ধান করা হয়েছিল, যেখানে সিএমডি হল হৃদরোগের একটা রূপ যা হৃৎপিণ্ডকে সরবরাহকারী খুব ছোট রক্তনালীগুলি ক্ষতিগ্রস্ত হলে বিকশিত হয়। গবেষকরা সিএমডিতে অবদান রাখে এমন জৈবিক প্রক্রিয়াগুলি আরও ভালোভাবে বোঝার লক্ষ্য রেখেছেন। দর্শক, উচ্চ রক্তচাপ সিএমডির ঝুঁকিকে তীব্রভাবে বৃদ্ধি করে বলে জানা গিয়েছে, যার ফলে বারবার বুকে ব্যথা, ঘন ঘন হাসপাতালে ভর্তি, হৃদযন্ত্রের ব্যর্থতা এবং মৃত্যুর সম্ভাবনা বেড়ে যেতে পারে। তবে সিএমডি পুরুষদের তুলনায় মহিলাদেরকেই বেশি মারাত্মকভাবে প্রভাবিত করে এবং রোগ নির্ণয়ের পরে মহিলাদের হাসপাতালে ভর্তিরও হার কিন্তু বেশি। সিএমডির বর্তমান চিকিৎসা পদ্ধতি সীমিত সুবিধা প্রদান করে এবং অনেক রোগী গুরুতর জটিলতার সাথে লড়াই করে চলে। তবে এই কারণে নতুন বিকল্পগুলি জরুরিভাবে কিন্তু প্রয়োজন। সিএমডি পরিচালনায় খাদ্যাভ্যাস ভূমিকা পালন করতে পারে কিনা তা পরীক্ষা করার জন্য এই গবেষণাটি প্রাথমিক গবেষণাগুলির মধ্যে একটা এবং গবেষকরা উদ্ভিদ ভিত্তিক খাদ্যাভ্যাসের সম্ভাব্য প্রভাবের ওপর দৃষ্টি নিবদ্ধ করেছেন। ওনারা বলছেন, আমরা দেখেছি যে উদ্ভিদ ভিত্তিক খাদ্য উচ্চ রক্তচাপজনিত ইঁদুরের ক্ষেত্রে সিএমডির বিকাশকে বাধাগ্রস্ত করে এবং প্রতিষ্ঠিত সিএমডিকে বিপরীত করে দেয়, যা ক্লিনিক্যাল সেটিংয়ে ভালোভাবে অনুবাদ করে, বলছেন রামিয়েস নাজ্জার, গবেষণা সংশ্লিষ্ট লেখক আর জর্জিয়া স্টেটের ইনস্টিটিউট ফর বায়োমেডিক্যাল সায়েন্সের পোস্ট ডক্টরাল ফেলো যখন গবেষণাটি পরিচালিত হয়েছিল এবং এখন কার্ডিওলজি বিভাগে এমরি ইউনিভার্সিটি স্কুল অফ মেডিসিনের পোস্ট ডক্টরাল ফেলো উনি। মজার বিষয় হলো, উচ্চ রক্তচাপে বা উচ্চ রক্তচাপের সমস্যা থাকা সত্ত্বেও সিএমডিতে উদ্ভিদ ভিত্তিক খাদ্যের উপকারী প্রভাব দেখা গেছে, যা দেখায় যে খাদ্যটি হৃৎপিণ্ডের ছোট রক্ত নালীগুলির ওপর লক্ষ্যবস্তুতে প্রভাব ফেলেছে, নাজ্জার ব্যাখ্যা করেন। উনি বলছেন, আমরা বিশ্বাস করি যে এই প্রভাব রক্তনালী কোষগুলির কার্যকারিতা উন্নত করার কারণে ঘটেছে, যা উচ্চ রক্তচাপের ক্ষতিকারক প্রভাবগুলিকে প্রতিহত করে। আর যখন এই কোষগুলি ক্ষতিগ্রস্ত হয় তখন হৃৎপিণ্ডের রক্তনালীগুলি সংকুচিত হয় এবং রক্ত ভালোভাবে প্রবাহিত হতে পারে না।
যা সিএমডি আক্রান্ত মানুষের বুকে ব্যথার কারণও বটে। তবে উদ্ভিদ ভিত্তিক খাদ্য এই কোষগুলির কার্যকারিতা রক্ষা করেছে, যেখানে রক্তনালীগুলিকে স্বাভাবিকভাবে আবার প্রসারিত করতে দিয়েছে। এটি প্রথম গবেষণাগুলির মধ্যে একটি যা দেখায় যে খাদ্য সিএমডির চিকিৎসা করতে পারে। আর এই উত্তেজনাপূর্ণ ফলাফলগুলি মানুষের সিএমডিতে উদ্ভিদ ভিত্তিক খাদ্য পরীক্ষা করার জন্য ক্লিনিক্যাল ট্রায়ালগুলিকে সমর্থন করে এবং আমরা শীঘ্রই এটি করার আশা করি। এই গবেষণা 6 মাস ধরে স্বতঃস্ফূর্তভাবে উচ্চ রক্তচাপে আক্রান্ত স্ত্রী ইঁদুরের নিয়ন্ত্রণ পরিমার্জিত খাদ্য উদ্ভিদজাত খাবার ছাড়া অথবা উদ্ভিদভিত্তিক খাদ্য খাওয়ানো হয়েছিল, যার মধ্যে 28% ফল, শাকসবজি, বাদাম এবং ডাল ছিল। গুরুত্বপূর্ণ বিষয় হলো উভয় খাদ্যই সমস্ত পুষ্টির জন্য মিলে গিয়েছিল, তাই একমাত্র পরিচিত পার্থক্য ছিল উদ্ভিদ ভিত্তিক খাদ্যের জন্য উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট সামগ্রী। যদি কোনো মানুষ এই ডায়েটটি ফলো করে তাহলে এতে প্রতিদিন 1 কাপ কালো মটরশুঁটি, একটা বড় লাল বেলমরিচ, প্রায় 1 কাপ, সাথে আরও কোয়ার্টার কাপ ব্রাসেলস স্প্রাউট, দুটি লেবু, একটা মাঝারি মিষ্টি আলু, হাফ কাপ আখরোট এবং 1 কাপ ব্লুবেরি থাকবে। 6 মাস পর নিয়ন্ত্রণ ডায়েট খাওয়া ইঁদুরের একটা উপগোষ্ঠী সিএমডি প্রতিষ্ঠিত হওয়ার পর এটি চিকিৎসার জন্য উদ্ভিদ ভিত্তিক ডায়েট গ্রহণ করেছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।